তো গাইজ, চলে আসলাম সরাসরি বালাসীঘাটে। বালাসীঘাটে এসেই সবার প্রথমে রাকিব ভাইয়ের মজার কয়েকটা কথা শুনি, দেখি রাকিব ভাই কি বলে, সবাই শুনুন।
আসসালামু আলাইকুম, আমি গাইবান্ধা বালাসী এসেছি। সকালবেলা এসে দেখি একটু পানি নেই, এখন আসি দেখি অনেক পানি। I am অবাক, এত যে পানি, বন্যাতে অনেক ঘর বাড়ি ডুবে গেছে এবং এই ভাইদের ঘর বাড়ি ডুবে গেছে। এদের আশ্রয় কেন্দ্রের জন্য আমি সরকারের কাছে বিনোদন জানাচ্ছি যে আমাদের ভাইয়ের জন্য একটি আশ্রয় কেন্দ্র দরকার। এখানে দেখেন দোকান দোকান সব ডুবে গেছে এবং দোকানদারদের মনে করো ব্যবসা চলতেছে না। আরো ওখানে অন্য অন্য চর চর দেখা যাচ্ছে। এই চরের মানুষেরা যে কিভাবে থাকবে আমরা বলতে পারতেছি না।
আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, তোমাদের দোয়া এবং ভালোবাসায় আমার স্বপন ভাইয়ের 5 মিলিয়ন লাইক ডান। অভিনন্দন রইল ভাই, তোমাদের দোয়া ও ভালোবাসায় আজকে স্বপন ভাই এত দূরে আসতে পেরেছে। স্বপন ভাইয়ের জন্য আমরা কেক কাটলাম। স্বপন ভাইয়ের ভালোবাসায় আজকে আমি আর আমার বন্ধুরা মিলে কেক কিনতে গিয়েছিলাম। কেক কিনে সবাইকে খাওয়াচ্ছি, আমার বন্ধুদের বন্ধু আমাকে খাওয়াচ্ছে। স্বপন ভাই যদি আমাদের সাথে থাকতো অনেক মজা করতাম, কিন্তু স্বপন ভাই থাকে অন্য জেলায়, আমি থাকি অন্য জেলায়। স্বপন ভাই থাকে ফেনী সোনাগাজী, আমি থাকি গাইবান্ধা জেলা, অনেক দূরত্ব। স্বপন ভাইকে যেভাবে সাপোর্ট করো আমাকেও ওইভাবেই সাপোর্ট করবে, সাপোর্ট ব্যাক পাবে ইনশাল্লাহ। আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই আমার টিকটকে যাবেন, টিকটকে বায়ুতে আমার ইউটিউব লোগো আছে, ওই ইউটিউব লোগোতে ক্লিক করে সরাসরি ইউটিউবে যাবে, ইউটিউবে গিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। নতুন নতুন ব্লগ ভিডিও বা ভয়েস ভিডিও পাওয়ার জন্য আমার টিকটক আইডিটা ফলো দিয়ে রাখুন এবং আমার পাশেই থাকুন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে।